বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুরি বাড়ি বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুরি বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী? বলো বলো তোমাদের বাড়ি কই? না গো মা, আমাদের বাড়ি আছে, মেয়েদের বাড়ি নাই, একমাত্র ওপরওয়ালার বাড়ি বিনে আমাদের নিজের বাড়ি নাই। তাই কি বলছে মহাজন? আহা, বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বলো তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শিশুকালার কৈশোর কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর কাছে শ্বশুরালয়ে। তাই না মা? ছোটবেলায় যখন ছোট ছিলাম, আমার সকল মায়েদের কথাই বলি, বাবাদের কাছে কত কষ্টে কত আদরের আমরা, তাই না? বাবা যদি রিক্সা চালায়, ভ্যান চালায়, জোগাড়ে কাজ করে, যাই করুক না কেন, তার মেয়ে কিন্তু তার কাছে রাজকন্যার মতো। যেমন গত 4 দিন না 3 দিন আগে সরস্বতী পূজা গেল, প্রত্যেক বাবা তার মেয়েকে যথাসাধ্য নিজের মতো করে শাড়ি এনে দিয়েছে, পরিয়েছে। সবাই চায় আমার সন্তানটি ভালো থাক।
তাই দেখুন, সেই বাবাকে ছেড়ে, এমনকি বাবার পদবিটাকে ছেড়েও আমাদের পরের ঘরে আসতে হয়। আমাকেও আসতে হয়েছে এই লোকটার কাছে। পৃথিবীতে কত ছেলে ছিল, আমার বাবা খুঁজে খুঁজে এক পানখোরের কাছে তুলে দিয়েছে। সারাক্ষণ চিবোতেই আছে, চিবোতেই আছে। গত জন্মে গরু ছাগল কিছু ছিল কি না জানি না, ওই জাবর কাটা অভ্যাস এখনো যায় নাই। তাই আমার মহাজন বলছে, শিশুকালার শৈশবে কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর কাছে শ্বশুরালয়ে, এখন বৃদ্ধ বয়সে আশ্রয় নাই আর, এখন বৃদ্ধ বয়সে আশ্রয় নাই আর, ছেলের কাছে রই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, বলো তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। জনম ভরে ভাত রাঁধিলাম পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলাম পরের বাড়িতে। আমার স্বামী, আমার বাড়ি, আমার ঘর, কত যত্ন করে রাখি। গান গাই রাতে, দিনে বাড়ি যাই, সংসারে সব কাজ করে আবার রীতিমতো গান। আজ গত কয়েকদিন ধরে টানা গান চলছে রাতে, বিভিন্ন জেলায়, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, কৃষ্ণনগর, গতকালকে ছিল সুন্দরবন। এইভাবে প্রত্যেকদিন গান করছি, কিন্তু রীতিমতো গিয়ে এই লোকটা সেবা করতে হয়, নাহলে বাপের বাড়ির রাস্তা দেখিয়ে দেয়, বলে ওদিক যা। আজ গান গাবো, শরীরে কি আমার কষ্ট হয় না? আমি যদি কোনোদিনই বলি একটু বোতলে জল ভরে দাও না, কয় তোর বাপের কি আমি চাকর? ওর বাবা মনে হয় আমারে বউ বানাই আনে নাই, চাকর বানাই আনছিল। এই হয় নারীর জীবন, চড়ুই পাখির মতো পরের ঘরে আপন বলে বাসা বাঁধি। তাই বলছে, জনম ভরে ভাত রাঁধিলাম পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলাম পরের বাড়িতে, তেমন পরের ঘরে বেঁধে বাসা, তেমন পরের বাড়ি বেঁধে বাসা, বাস করে চড়ুই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, বলো তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই।
নকুল বলে নিজের বাড়ি বুঝলি না ভবে, মহাকালের পালকি যেন আসে যে কবে। আমরা ভবে এসে মনে করি আমি মালিক, আমার থেকে আর মালিক কেউ নাই। পাঁচতলা বাড়ি করেছি, চার চাকা তিনটে গাড়ি কিনেছি, 3 কোটি টাকা ব্যাংকে রেখেছি, এই আমার থেকে তুই টেক্কা দিস, আমার উপর দিয়ে যেতে পারবি? কিন্তু এই বাড়ি তো বাড়ি নয়, সকলে ভাড়া বাড়িতে অভিনয় করছি। যেমন ভাড়া সময় মতো না দিতে পারলে বাড়িওয়ালা বার করে দেবে, তেমন এই বাড়িতেও যখন আমার বাড়িওয়ালার ডাক আসবে সকল কিছু ফেলে চলে যেতে হবে। কিন্তু আমরা ভুলে যাই। এক কাটা থাকলে দু কাটা বানাই, একতলা থাকলে তিনতলা বানাই, একখান সোনা চেন থাকলে চারখানা বানাই, বানাই না মা? শুধু লোভ লালসনা এই সংসারে ডুবে আছি। কিন্তু যেদিন মহাকাল পালকি পাঠাবে, কারণ টিকিট তো সবার কাটা আছে ওনার কাছে, ওয়েটিং লিস্টে আছে, যেদিন কারে কনফার্ম হবে সেদিন ডাক দেবে, রাখি চলে আয়, তোর হয়ে গেছে ওইখানে বক্তৃতা ঝাড়া, আর ওখানে থাকা লাগবে না। তাই ভুলে গিয়ে আমরা আপন ভাবি। তাই বলছে, মানুষ হয়ে নিজের বাড়ি বুঝলি না ভবে, মহাকালের পালকি যেন আসে যে ভবে, সেদিন বুঝতে পারবো তুমি আমি, সেদিন বুঝতে পারবো তুমি আমি, এদেশের কেউ নই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, বলো তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। বাবার বাড়ি এই গ্রামে, সশুর বাড়ি ওই, বাবার বাড়ি এই গ্রামে, সশুর বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, বলো তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই, বলো তোমার বাড়ি কই গো নারী, বলো বলো মাগো তোমাদের বাড়ি কই।